তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু আমার অন্যরকম যেসব ভিডিওগুলো আছে ওইসব ভিডিও থেকে সম্পূর্ণ আলাদা। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে আমাদের ক্ল্যাশ অফ ক্ল্যানে যে নিউ ট্রুপসটা দিয়েছে, মানে এক চোখালা যেই ট্রুপসটা, সো ওই ট্রুপসটা নিয়ে কিন্তু অনেক সমালোচনা হচ্ছে। কেউ কেউ বলছে ওটা Dajjal, আবার কেউ কেউ বলছে ওটা Dajjal না। তো আরও এরকম আর অনেক কিছু কথাবার্তা হচ্ছে। তো আজকের ভিডিওতে সো এই ট্রুপসটা নিয়ে কিন্তু আমি অনেক গবেষণা করছি। দেন হচ্ছে Dajjal এর বিষয়েও আমি অনেক গবেষণা করেছি এবং এক চোখালা প্রাণীদের কী বলে এবং তারা কে, সো সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। আর ভিডিওটি সম্পূর্ণ দেখবা, তাহলেই তোমাদের ফুল ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু তার আগে এখন সাবস্ক্রাইব না করে দেখো ভাই, সাবস্ক্রাইব করে দাও। আমরা 500টা সাবস্ক্রাইবের খুব কাছাকাছি। তো আমাদের গোল হচ্ছে 1K অবধি আগে তো যাইতে হবে। সো প্লিজ সাবস্ক্রাইব করে দাও, পাশে থেকে বেল আইকনটি বাজায় দাও। আমি ভিডিওতে আগে সম্পূর্ণ কথাগুলো আমার শোনো, দেন ভালো লাগলে লাইক করো এবং আমাদের সাথে যুক্ত হয়ে যাও। ওকে, সো আমরা ফার্স্টেই ক্লিয়ার করি হচ্ছে এই এক চোখালা এদেরকে কী বলে। তো এটি অবশ্যই Dajjal নয়, কারণ Dajjal এর সংজ্ঞাটা হচ্ছে আমাদের আল কোরআনে অবশ্যই Dajjal এর সংজ্ঞা দেওয়া আছে এবং সেই জায়গা বলা হয়েছে Dajjal এর হচ্ছে দুটো চোখই থাকবে এবং হয়তোবা তার ডান চোখ অন্ধ থাকবে, হয়তোবা তার বাম চোখ অন্ধ থাকবে। আসলে Dajjal এর দুটোই চোখ থাকবে, কিন্তু এক চোখ অন্ধ থাকবে। এখন কোন চোখটি অন্ধ থাকবে তো সেটা ক্লিয়ার করা হয়নি। সো কোনো কোনো হাদিসে বলা হয় তার বাম চোখ অন্ধ থাকবে এবং কোনো কোনো হাদিসে বলা হয় তার ডান চোখ অন্ধ থাকবে। তো এখন আমরা ক্লিয়ার করি হচ্ছে এই এক চোখওয়ালা প্রাণী এদেরকে আসলে কী বলে, এদের সংজ্ঞাটা কি। তো এই যে এটি তো Dajjal নয়, এটা এখন আমরা শিওর হয়ে গেলাম। কিন্তু এদের মানে এক চোখালা যেসব প্রাণীগুলো আছে এদেরকে হচ্ছে গ্রিক পুরাণে আর কি বলা হয়েছে, বর্ণিত আছে এক চোখ বিশিষ্ট প্রাণী এদেরকে কাইলব বলা হয়। কিন্তু এরা গ্রিক দেবতাকে আর কি জিউসকে গডস দিয়েছিল আর কি, মানে অন্য অন্য ধর্মের যেগুলো আছে ওরা হচ্ছে এদেরকে তাদের ঈশ্বর মানে, অথবা তোমরা বলতে পারো এদেরকে পূজাও করে এক চোখালা যেসব প্রাণীগুলো আছে আর কি। সো এদের যে মেইন ছিল তাদের কাছে কাইলব বলা হয় এবং এটা হচ্ছে গ্রিক দেবতার জিউসকে গস দিয়েছিল, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এটা হচ্ছে তোমার একটি গ্রিক পুরাণে বর্ণিত আছে। সো আমি ঘাটাঘাটি করে আর কি পাইলাম আর কি, যেটা গবেষণা করে যেগুলো পাইলাম আর কি। তো এখন তো আমরা শিওর হতে পারি যে এটা কিন্তু কোনো Dajjal নয়, বা এটাকে Dajjal এর সাথেও তুলনা করে সুপারসেল এখানে রিলিজ করেনি। আসলে সুপারসেল হচ্ছে, তোমরা বেশ কিছুদিন ধরে লক্ষ্য করলে বুঝতে পারবা, আমাদের ক্ল্যাশ অফ ক্ল্যান গেমের যে থিম সেটা কিন্তু মিশরের একটা থিম আনতেছে। যেরকম টাউন হল 16 আইলে তোমরা সরি টাউন হল 17 আইলে তোমরা বুঝতে পারবে, এবং একটা সিনারিও কিন্তু দিয়েছিল, ওদের কিন্তু একটা মিশরের একটা ভাব আসছিল, যেরকম জাস্টিস সিনারিতেও তোমরা দেখতে পারবো যে কিন্তু একটা মিশরের একটা ভাব আসতেছিল। তো তারা হচ্ছে মিশরের মতো একটা থিম সিনারি দিছে অ্যান্ড ওই থিমের উপর বেস করে, কারণ মিশরেই কিন্তু এই যে এদের আর কি জন্ম হয়েছিল এক চোখলা। তো তোমরা যেটা জানো যে ক্ল্যাশ অফ ক্ল্যানে কিন্তু হচ্ছে অনেক ধরনের দানব দেয়, যেরকম জায়েন্ট আছে, তোমাদের এটি আছে, ভ্যালকারি আছে। সো এদেরও কিন্তু অন্য অন্য ধর্মের সাথে সংযোগ আছে। এটি এই ট্রুপস এটা কিন্তু একটা হিন্দু বা অন্য কি একটা যেন ধর্মের সাথে সংযোগ আছে, ঠিক আছে, তারাই ওটার পূজা করে। সো ওই দিক থেকে দেখতে গেলে এটা কিন্তু কোনো ধর্মকে ওই জায়গায় ছোটো করা হয়নি। সুপারসেল জাস্ট হচ্ছে মিশর থেকে এরকম মানে মিশরের যে থিমটা আনতেছে, সো that's why হচ্ছে মিশরের ওই জায়গায় যে এদেরকে আর কি পূজা করা হতো বা এদের একটা দানব জাতি বললেও চলে, তো সেরকম একটা ট্রুপস আনছে। তো আশা করি তোমরা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছো, কারণ আমাদের Dajjal এর যেই সংজ্ঞাটা দেওয়া আছে, ঠিক আছে, ওই সংজ্ঞাটা কিন্তু এই ট্রুপসের সাথে কোনোভাবেই মিলে না। কারণ Dajjal এর চোখ থাকবে দুটি, একটি চোখ থাকবে অন্ধ এবং অপরটি থাকবে হচ্ছে ভালো, ঠিক আছে। এখন কোন চোখটা অন্ধ থাকবে সেটা কোনো কোনো হাদিসে বলে যে বাম চোখ, কোনো কোনো হাদিসে বলে ডান চোখ, কিন্তু এটা মোটেও Dajjal নয়, কারণ Dajjal এর সংজ্ঞাটা আমি খুব ভালোভাবে দেখেছি এবং এর সাথে Dajjal এর কোনো সংজ্ঞাই মিলে না। আসলে এটা আমি যেটা বললাম, এটা হচ্ছে মিশরের একটা উপজাতি আর কি, মিশরেই এদের জন্ম হয়েছিল অনেক আগে, নবী রাসূলদের জন্মের ওই সময় করার কি। তো এক চোখালা যাদেরকে কাইলুক বলা হয়, এটা হচ্ছে গ্রিক পুরাণে আর কি বর্ণিত আছে, ঠিক আছে। আর এদের হচ্ছে জিউস নাকি, ঠিক আছে, এরা হচ্ছে এরা পূজা করতো, ঠিক আছে। এটা হচ্ছে অন্য ধর্মের জাস্ট এই, কিন্তু ক্ল্যাশ অফ ক্ল্যান কিন্তু এটাকে ওইভাবে আনে নাই যে ওরা পূজা করতে বলে ওদের ওরকমভাবে আনে নাই, বা Dajjal কে ওরা প্রমোট করতেছে না। আসলে মিশরের এটা হচ্ছে একটা দানব জাতি বলা চলে, মানে এদেরকে দানবই বলা হতো। সো that's why সেহেতু মানে যেহেতু ক্ল্যাশ অফ ক্ল্যানে মিশরের একটা থিম আনতেছে, তোমরা দেখলেই জাস্টিস সিনারি দেখলেই বুঝতে পারবা, সরি জাস্টিস না বা অন্য যে কোনো একটা সিনারি, মানে একটা মিশরের একটা থিমে কিন্তু একটা সিনারি দিছিল, ঠিক আছে। সো এটা দেখলেই তোমরা বুঝতে পারবা। তো সেই জন্য আর কি মিশরের ওইরকম একটি দানবেরই ছিল। সো that's why মানে মিশর একটা থিম আনতে চাইতেছে আর কি ক্ল্যাশ অফ ক্ল্যানের মধ্যে। সো সেই জন্য এই টিপসটাকে আনা হয়েছে এবং এটা মোটেও Dajjal নয়, কারণ Dajjal এর কোনো সংজ্ঞার সাথে এটা মিলে না, ঠিক আছে। এবং এক চোখ দেখে আমরা মানে মুসলিম যারা তাদের মনে একটু খটকা লাগবে, কারণ এটা হচ্ছে ওই যে পূজা করতো এরা শয়তানি বললে মানে হলে বলা চলে, কিন্তু এটা